করব, এটা আমাদের ইসলাম শিক্ষা দেয় না। তারা আজকে যে রাম মন্দিরের উদ্বোধন করলো, এটা তাদের ধর্মের ব্যাপার, তারা করলো, এবার জবরদস্তি করে করলো। আমাদের মসজিদের জায়গাকে তারা লিগ্যালি আইনে সুপ্রিম কোর্টের মাধ্যমে পাস করে সেটাকে দখল করে মসজিদের উদ্বোধন আল্লাহ করলো। এর বিচার নিশ্চয় আল্লাহ তাআলা হাসরের ময়দানে করবেন। এক এক সময়ে এত আযাব দিয়েছেন, কিন্তু এখন আর আযাব দিচ্ছেন না, তাদেরকে ছেড়ে দিয়েছেন আল্লাহ। তারা যা মন তাই করতে পারছে। এক সময় আল্লাহ তাআলা এত কিছু করতে পারলেন, আর এখন মনে হয় যেন আল্লাহ তাআলা করতে পারছেন না। নাউজুবিল্লাহ। এটা কি বলা ঠিক হবে যে আল্লাহ তাআলা এখন কিছু করতে পারছেন না? কাফির মুশরিকদেরকে আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিলেন, এত বাড়িয়ে দিলেন, মসজিদের জায়গায় মন্দিরের উদ্বোধন হয়ে গেল। তো আল্লাহ তাআলা ইচ্ছা করলেই তো আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে আজকে ওই মন্দিরটাকেও ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ করলেন না। সমস্ত মন্ত্রী, মিনিস্টার, অ্যাক্টার, অ্যাক্ট্রেস, নেতা, অভিনেতা, কি বলে নায়ক নায়িকা এসে আনন্দ ফুর্তি করে সারা পৃথিবীতে দেখলো যে হ্যাঁ, বাবরি মসজিদ নামে একটা মসজিদ ছিল, ওই জায়গাতে রাম মন্দিরের উদ্বোধন হলো, সুষ্ঠুভাবে উদ্বোধন হলো। আল্লাহ তাআলা কোনো আযাব দিলেন না, আল্লাহও সহ্য সবুর করে নিলেন। তাহলে আল্লাহ হচ্ছেন সবচাইতে বড় সবুরকারী, এটাই তো প্রমাণ। ডাক্তারের ছেলে ডাক্তারই হবে, এটা কি হয়েছে বা হয় বাস্তবে? তবে কিছু ক্ষেত্রে হয়, ডাক্তারের ছেলে ডাক্তার কিছু হয়। সচিন তেন্ডুলকারের ছেলেও আছে, বেটা আছে ওর, সে কি সচিন তেন্ডুলকার হতে পেরেছে? মানে সচিন তেন্ডুলকার যে লেভেলের ক্রিকেটে তার অবদান, তার ছেলের কি ওই অবদান? আমি কয়েকটা আসল বিষয় যাওয়ার আগে কয়েকটা বিষয় বলি। তার মধ্যে প্রথমে যেটা বললাম, ভারতবর্ষের ইতিহাসে আজকে একটা ঐতিহাসিক দিন। ভারতের মধ্যে যত নামি দামি বিজনেসম্যান মানে শিল্পপতি ওই জায়গাতে গিয়েছে আজ, যত বড় বড় অ্যাক্টার অ্যাক্ট্রেস নায়ক নায়িকা ওই জায়গাতে আজকে গিয়েছে, যত বড় বড় player, football player, cricket player, আরো যত খেলা আছে, যত নামি দামি প্লেয়ার, তারা আজকে ওই জায়গাটায় গেছে একটা জিনিসের উদ্বোধনে। আমাদের ভারতে একটা খুব বড় জিনিসের উদ্বোধন হয়েছে আজকে, আর সেখানে বড় বড় নায়ক নায়িকা, নেতা নেত্রী, মিনিস্টার, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এরা সব গেছে। তার মানে তাদের কাছে আজকের এই দিনটা বড় ঐতিহাসিক ঐতিহাসিক দিন। অনেক বড়, অনেক দিনের তাদের স্বপ্ন ছিল যে এটা আমরা করবই, আর আজকে তারা করে দেখালো।
আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন সূরা কাফিরুন, সূরা নাম্বার একশো নয়, সূরা কাফিরুন, আম্মা পাড়ার মধ্যে সূরা একশো নয় নম্বর সূরা। আল্লাহ তাআলা লাস্টে আয়াতে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের কাছে, আর মুসলিমদের ধর্ম মুসলিমের কাছে, খ্রিস্টানদের ধর্ম খ্রিস্টানদের কাছে, ইহুদিদের ধর্ম ইহুদিদের কাছে। কেউ কারো ধর্ম নিয়ে সমালোচনা, বদনাম এটা করতে পারে না। আল্লাহ তাআলা এটা পারমিশন দেননি, অনুমতি দেননি। এমনকি মুসলিমরা কোনো বিষয়ে ইসলামের সাথে অন্য ধর্মের কম্প্রোমাইজও করতে পারে না। মানে আপনাদের কিছু মানেন, আমরা কিছু মানব। আর এই কারণে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছিলেন, সূরা কাফিরুন। কোন সময় নাজিল করেছিলেন? কিছু কাফের মুশরিক এসে আল্লাহ রসুলকে বলেছিলেন যে আপনি তো আমাদের ধর্মকে একবারে ডিলিট করে দিচ্ছেন, শুধু আপনার ধর্মটাই সঠিক বলছেন, তো আমাদের ধর্মের অস্তিত্বটা যাতে মুছে না যায় এই জন্য আপনি আমাদের কিছুটা ধর্মকে টিকিয়ে রাখেন, আর আমাদের আমরা আপনার ইসলাম ধর্মকেও টিকিয়ে রাখবো। আর এটার জন্য যদি আপনাকে এই মক্কার বড় সম্ভ্রান্ত নারীর সাথে বিয়ে দিতে হয় সেটাও আমরা করে দেব, যদি অনেক বড় ফ্ল্যাটের দরকার হয় সেটাও আমরা করে দেব, অনেক জমি জায়গার যদি দরকার হয় সেটাও আমরা করে দেব, কিন্তু আপনি একটু কম্প্রোমাইজ করেন, আমাদেরটাকে পুরো মিটিয়ে দিয়েন না। কারা বলেছিল? ইহুদি খ্রিস্টানরা বলেছিল, কাফের মুশরিকরা বলেছিল। আল্লাহ রসুলের আল্লাহ রসুল থমকে গেলেন, কি বলবেন? খুবই বড় জটিল একটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। একটা দল এসছে, একটা রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি, যেমন অনেক প্রতিনিধি গেছে আজকে ইউপিতে, তো একটা প্রতিনিধি দলের সামনে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ওদেরকে স্যাটিসফাইড করবেন, সঠিক উত্তরটা কি দিবেন, এটা তিনি বুঝতে পারছেন না, তিনি চুপচাপ আছেন। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালামকে পাঠালেন, যাও। কঠিন প্রশ্নের মুখোমুখি হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তার কাছে যেটা জানতে চাওয়া হয়েছে বা তাকে যেটা বলা হয়েছে সেই ব্যাপারে উত্তরটা জানিয়ে এসো, সে সেই উত্তরটা কাফের মুশরিকদেরকে বলে দেবে। তখন আল্লাহ তাআলা এই সূরা কাফিরুন নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, যে আয়াত আছে, ছ সাতটা আয়াত আছে। অর্থাৎ আল্লাহ বলতে বললেন আল্লাহ রসুলকে, হে নবী আপনি কাফির মুশরিকদের বলে দিন, কুল মানে বলে দিন আপনি, বলা, আপনি বলে দিন যে আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করি নও, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি কারি নয়। রিপিট করছেন আল্লাহ তাআলা একই কথাকে দুবার করে। তারপরে ফিনিশিং লাস্ট আয়াতে বলছেন লাকুম দীনুকুম ওয়ালিদিন, তোমাদের যেটা ধর্ম, তোমাদের ধর্মগ্রন্থে যেভাবে লেখা আছে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পালন করো, কোনো কম্প্রোমাইজ দরকার নেই। আর আমাদের ধর্মগ্রন্থ কোরআনে আল্লাহ তাআলা যেটা আমাদের দিয়েছেন সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট পালন করব। সুতরাং এতে কোনো মতভেদ থাকবে না, তোমরা তোমাদের মতো চলো, আমরা আমাদের মতো চলবো। তাহলে এটা হচ্ছে ইসলামের থিওরি, এটা হচ্ছে ইসলামের সমাধান, সুষ্ঠু সায়েন্টিফিক বৈজ্ঞানিক সমাধান, যাতে কিয়ামত পর্যন্ত আর কেউ সমস্যা তৈরি করতে না পারে। কিন্তু আমরা হিন্দুদের ব্যাপারে কোনো সমস্যা তৈরি করি না, তারা যেটা করে তাদের ব্যাপারে কোনো আমরা ঝামেলা সমস্যা তৈরি করার চেষ্টা করি না, কিন্তু তারা আমাদেরকে নিয়ে অনেক সময় সমস্যা তৈরি করার চেষ্টা করছে বর্তমান আমাদের এই ভারতবর্ষে। তাহলে এটা ইসলাম আমাদের অধিকার দেয় না যে আমরা কোনো ধর্মকে নিয়ে উপহাস করব বা ঠাট্টা বিদ্রুপ করব বা সমালোচনা করব, এটা আমাদের ইসলাম শিক্ষা দেয় না। তারা আজকে যে রাম মন্দিরের উদ্বোধন করলো, এটা তাদের ধর্মের ব্যাপার, তারা করলো, এবার জবরদস্তি করে করলো। আমাদের মসজিদের জায়গাকে তারা লিগ্যালি আইনে সুপ্রিম কোর্টের মাধ্যমে পাস করে সেটাকে দখল করে মসজিদের উদ্বোধন আল্লাহ করলো। এর বিচার নিশ্চয় আল্লাহ তাআলা হাসরের ময়দানে করবেন। যেহেতু পাওয়ার, ক্ষমতা, রাষ্ট্রীয় একটা ক্ষমতা বলে কথা আছে, রাষ্ট্রের ক্ষমতা যার হাতে যখন থাকবে, সে যদি ক্ষমতার অপব্যবহার করে, তার জন্য মানুষ যদি তার বিচার সঠিক নাও করতে পারে, নিশ্চয় আল্লাহ তাআলা সঠিক বিচার করবেন ইনশাআল্লাহ। এটা আমাদের আত্মবিশ্বাস আছে। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ এরকম দ্বিতীয় যেন আবার, কিন্তু এটার সুযোগে অনেক মসজিদের পিছনে তারা লেগে আছে, যেহেতু একটাতে জিতে গেছে, আবার যে কোনো মুহূর্তে আপনার এলাকার মসজিদকেও দখল করে নিতে পারে। আজকে পঞ্চাশ বছরের মধ্যে হতে পারে, একশো বছরের মধ্যে হতে পারে, আপনার দশ জেনারেশন পরেও হতে পারে। তবে এর পরিত্রাণদাতা একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং আমাদের মুসলিমদের কর্মসূত্রে মুসলিম হতে হবে। আমরা বেশিরভাগ মুসলিম জন্মসূত্রে মুসলিম, এই জন্য আস্তে আস্তে আমাদের জিনিস হাতছাড়া হয়ে যাচ্ছে, আমাদের জিনিস আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা এক এক সময়ে এত আযাব দিয়েছেন, কিন্তু এখন আর আযাব দিচ্ছেন না, তাদেরকে ছেড়ে দিয়েছেন আল্লাহ। তারা যা মন তাই করতে পারছে। এক সময় আল্লাহ তাআলা এত কিছু করতে পারলেন, আর এখন মনে হয় যেন আল্লাহ তাআলা করতে পারছেন না। নাউজুবিল্লাহ। এটা কি বলা ঠিক হবে যে আল্লাহ তাআলা এখন কিছু করতে পারছেন না? কাফির মুশরিকদেরকে আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিলেন, এত বাড়িয়ে দিলেন, মসজিদের জায়গায় মন্দিরের উদ্বোধন হয়ে গেল। তো আল্লাহ তাআলা ইচ্ছা করলেই তো আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে আজকে ওই মন্দিরটাকেও ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ করলেন না। সমস্ত মন্ত্রী, মিনিস্টার, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, নেতা, অভিনেতা, কি বলে নায়ক নায়িকা এসে আনন্দ ফুর্তি করে সারা পৃথিবীতে দেখলো যে হ্যাঁ, বাবরি মসজিদ নামে একটা মসজিদ ছিল, ওই জায়গাতে রাম মন্দিরের উদ্বোধন হলো, সুষ্ঠুভাবে উদ্বোধন হলো। আল্লাহ তাআলা কোনো আযাব দিলেন না, আল্লাহও সহ্য সবুর করে নিলেন। তাহলে আল্লাহ হচ্ছেন সবচাইতে বড় সবুরকারী, এটাই তো প্রমাণ করছে যে মসজিদের জায়গায় মন্দির হয়ে গেল আর আল্লাহ সবুর করে নিলেন। কেন সবুর করলেন এটা আমাদের ভাবতে হবে, আমাদের মুসলিমদের যারা গরুর গোশ খায়, শুধু গোশ খাওয়ার মুসলিম আমরা, প্র্যাকটিক্যালে কাজে মুসলিম নয়। এই জন্য যতদিন এগিয়ে আসছে, যদি আমরা এরকম মুসলিমই থেকে যাই, কখন যে আপনার বাড়ি থেকেও, যেমন প্যালেস্টাইন আর ইসরায়েলরা এই কি বলে গাজা থেকে মুসলিমদেরকে, এখন গাজা জনশূন্য, মানে মুসলিম নেই, মুসলিমদের দখলে ইহুদিরা এখন দখল করে ফেললো, অর্থাৎ যুদ্ধ চলছে, হাজারো হাজারো মা বোন শিশু নারী আকাশ থেকে বৃষ্টির মতো বোমা ফেলে ফেলে পুরো একটা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ প্যালেস্টাইন ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা তাদেরকেও আযাব দিচ্ছেন না। তাহলে এগুলো থেকে আমাদেরকে কি শিক্ষা নিতে হবে? অন্তত আমরা তো আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছেন আমাদের, আমরা তো অন্তত ভালো আছি। তাহলে ভালো থাকার পরেও কি আল্লাহর শুকরিয়া আদায় করছি? আল্লাহ তাআলা যে কাজ, যে নিয়ম, যে বিধান আমাদেরকে দিয়েছেন, সেই বিধান কি আমরা মেনে চলছি? বেশিরভাগ মুসলিম আমরা মেনে চলছি না। আমাদেরকে আল্লাহর বিধান মেনে চলার চেষ্টা করতে হবে, না হলে আমাদের এরকম ভবিষ্যৎ অন্ধকার অপেক্ষা করছে, বেশি দূরে নয়, অন্ধকার খুব কাছে আছে। ডাক্তারের ছেলে ডাক্তার হবেই, এটা হয় কোনোদিন? ডাক্তারের ছেলে ডাক্তারই হবে, এটা কি হয়েছে বা হয় বাস্তবে? তবে কিছু ক্ষেত্রে হয়, ডাক্তারের ছেলে ডাক্তার কিছু হয়। ঠিক সেরকমই আমাদের ভারতের যদি বলি সবচাইতে বড় ক্রিকেটার একজনের নাম বলেন তো দেখি। আমাদের ভারতবর্ষের সবচাইতে বড় নামি দামি একটা ক্রিকেটারের নাম বলেন, ক্রিকেট প্লেয়ারের নাম বলেন। নাম বললে গুনাহ হবে না, পাপ হবে না, নাম বলতেই পারেন। তাহলে আমাদের ভারতের যেমন একটা নামি দামি প্রেজেন্ট, আর যদি প্রাক্তন বলি সচিন তেন্ডুলকর বলবে কেউ। তাহলে সচিন তেন্ডুলকরের ছেলেও আছে, বেটা আছে ওর, সে কি সচিন তেন্ডুলকর হতে পেরেছে? মানে সচিন তেন্ডুলকর যে লেভেলের ক্রিকেটে তার অবদান, তার ছেলের কি ওই অবদান? সচিনের বেটা সচিন, এটা কি হতে পেরেছে? পারেনি। অমিতাভ বচ্চন নামটা তো সবাই শুনেছে নিশ্চয়, চিনে না মনে হয়? চিনে সবাই, নাম শুনেছে। তারও ছেলে আছে, কিন্তু অমিতাভ বচ্চনের যতটা পপুলারিটি আছে পৃথিবীতে, তার ছেলের অতটা পপুলারিটি নেই। শাহরুখ খানের যতটা ফ্যান আছে, একটু গরম পানি নিয়ে আসুন তো। শাহরুখ খানের যতটা ফ্যান আছে দুনিয়াতে, তারও ছেলে আছে, তার ছেলের নিশ্চয়ই অতটা ফ্যান নেই। তার মানে আমি কি বলতে চাইছি, শাহরুখ খানের বেটা শাহরুখ খান হতে পারেনি, ডাক্তারের ছেলে ডাক্তার হতে পারে না, মাস্টারের ছেলে মানেই মাস্টার হবে এটা ঠিক নয়, উকিল ব্যারিস্টারের ছেলেই উকিল হবে এটাও ঠিক নয়, মুসলিমের ছেলেই মুসলিম হবেই এটা কেন বলি আমরা তাহলে? মুসলিম বাপ মুসলিম মা মানেই আমি জন্মসূত্রে মুসলিম, এই লেভেলটা কেন হবে তাহলে? মুসলিমের ঘরে জন্মগ্রহণ করলাম মানে আমি লাকাব টাইটেল আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেলাম সার্টিফিকেট যে আমি মুসলিম, এটা কি হওয়া উচিত? আপনাদের কি মনে হয় এটা হওয়া উচিত? ডাক্তারি হতে গেলে জ্ঞান অর্জন করতে হয়, পড়া ছাড়া ডাক্তার হয় না। টাকা দিয়ে হচ্ছে এখন, বাংলাদেশে গেলে ত্রিশ লাখ চল্লিশ লাখ মতো লাগবে, ইন্ডিয়ার বাইরে গেলে লাগবে। আর আমাদের ইন্ডিয়াতে পরীক্ষা দিয়ে নিটে বসতে হবে, পরীক্ষায় পাঁচ লাখ পরীক্ষা দিলে পঞ্চাশ হাজার চান্স পাবে, সাড়ে চার লাখ বাদ। তাহলে ওই পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার ছেলে মেয়ে রাত জেগে জেগে পড়ে, কঠোর পরিশ্রম করে, বইয়ের সাথে পোকার মতো লেগে থাকে, এই জন্য ডাক্তার হতে পারে। তাহলে মুসলিমের ঘরে জন্ম নিয়েই মুসলিম হওয়া যায় না, মুসলিম হতে হলে জ্ঞান অর্জন করতে হবে, আমল করতে হবে। আমল ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া মুসলিম হওয়া যায় না।